নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আজ চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো হল রুমটা একটু অগোছালো আছে, তাই না? হুম, অনেকটা জামা কাপড় পরে আছে, সেগুলো কাচাকুচি করতে হবে। আর আজ প্রায় তিন মাস হয়ে গেল টিনগুলো এক জায়গায় করে রেখেছি, মানে বিহারি ঘিয়ের টিন। আমাদের তো ঘিয়ের বিজনেস, তো ওগুলো লাগে, সেগুলো আর কি বিক্রি করি। তো আমি ওই টিন বিক্রি করাটা আমিই নিই। এখানে ওর বাবাইকে না আমি ডবল ডিমের মানে ভাজা করে দিয়েছি আর কি। আর এখানে ছেলের জন্য, মেয়ের জন্য এবং এই বাটিটাতে আমার জন্য। তো এটা আমি সব নিয়ে নিয়েছি। আর ডিম আমি খাবো না আজকে, ঠিক ইচ্ছে হচ্ছে না, তাই ডিমটা আমি খেলাম না। তো ওর বাবাইকে ডবল ডিম দেওয়ার কারণ আজকে হচ্ছে রবিবার, তো রবিবার মানে মাটনের দিন, তো সেখানে মাটন আনতে দিইনি। তো বলছে আমার শরীরে কোনো প্রোটিন নেই, তুমি মাটনও খেতে দেবে না, তাহলে কিছু তো দাও। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তোমার তোমার প্রিয় ডবল ডিম দিয়ে দিলাম। তো বলছে ও হো আচ্ছা, তো খুব খুশি হয়ে গেছে। আর এই যে হল রুমটা দেখানোর কারণ হচ্ছে এটাই ছিল যে আমাদের ঘিয়ের বিজনেস বললাম, তো বিহারি ঘি আসে এই টিনে করে। তো দেখুন এই তিন মাসে এই টিনগুলো হয়েছে। এই টিনে টিন বিক্রি করে পার পিস কুড়ি টাকা করে আমি টিন বিক্রি করেছি এক হাজার আটশো টাকা, সরি এক হাজার তিনশো টাকা, মানে তেরোশো টাকা আমার টিন বিক্রি হয়েছে। তো আর কি আমি তো আজকের ভীষণ খুশি আপাতত, যা হোক অন্তত একসাথে অনেকটা টাকা আর কি এসেছে। তো এবার আস্তে আস্তে আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরের দিকে। তো সকালে টিফিন করেছি আর তারপরে খেতে চলে গেছিলাম ওইদিকে, আর ওইদিকে টিনটাও নিতে এসেছিল, একটু এলোমেলো হয়েছিল সব কিছু। তো আবার এইদিকে এলাম, তো রুটি ফুটি করেছি। এবার গ্যাস ট্যাসগুলো আবার মুছে আবার মানে সব কিছুই আর কি আবার শুরু করতে হবে, রান্না বান্না সব কিছুই। তোর বাবাই দই বললো আমাকে একটা টক দই দাও, তো আমি টক দইটা এনেছিলাম ফ্রিজ থেকে বার করে এখানে রেখে দিয়েছিলাম, তো আবারও ওখানে দিয়ে এলাম। আর এখানে আজকে ভাঙান মাছ আর আমাদি মাছ এনেছে, এটাই কেটে নেব। চলুন আমাদি মাছ ভাঙান মাছ কেটে নেব। আর তার সাথে আজকে সবজি হবে এটাই পালং, মানে পালং শাক দিয়ে আর কি আমাদি মাছ হবে। আর পালং শাকের মধ্যে দেব মূলো, বেগুন, তো এটা দিয়ে পালং হবে। আর ওর সাথে তো আমাদি মাছ থাকবেই, প্লাস আমাদি মাছের একটা ঝাল হবে, আর মানে এই যে কচুরমুখী আর বেগুন দিয়ে হবে ভাঙান মাছ। তবে আমার না কচু দিয়ে, মানে ওই যে মান কচু দিয়ে ভাঙান মাছ খেতে বেশিই পছন্দ মানে হয় আর কি। আপনাদের কোনটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর হ্যাঁ, সবাই না ব্লগ যদিও দেখেন তো লাইক দিচ্ছেন না, প্লিজ একটা লাইক করবেন।
তো চলুন এবার মাছটা কেটে আনি। এই দেখুন, এখানে তো মহারানী শুয়েই আছে। আমি এবার মাছ কাটতে যাব, তো একটু এর অবস্থা দেখুন, পিছন পিছন না চলে যায়।
তবে ও যদিও আমার সাথে সাথে যায়, আজকে কিন্তু ওকে বকবো না। কেন জানেন, আজকে আমার মনটা অনেক খুশি আছে। আজকের আমার হাতে কিন্তু বেশ টাকা পয়সা এসে গেছে। তো টাকা পয়সা কি শুধু ছেলেদের খুশি, মেয়েদেরও খুশি। হাতে টাকা না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তবে কিন্তু টাকা এরকমই একটা সম্পদ, কি বলেন বন্ধুরা?
তো দেখুন পেছন পেছন ঠিক চলে এসেছে। আর সকালবেলা একটু বেসন ছিল, সেই বেসনটা হচ্ছে যে কেমন নষ্ট হয়ে গেছে, তো আমি রেখে দিয়েছিলাম ফেলে দেবো বলে। সোনু কী করেছে, বিড়ালকে দিয়েছিল, কিন্তু খায় ও। তো চলুন মাছটা কেটে আসি। এই যে মাছ কেটে নেওয়া হয়ে গেছে। তো আজকে বেশ ভালো লাগছে, আজকের দিনটা না খুব ভালোই লাগছে। এদিকে ঠাক মানে অনেকটা টাকা হাতে এসেছে, এদিকে মাছ কেটে বিড়ালকেও খাওয়াতে পেরেছি। মানে কি আমাদি মাছের মাথাগুলো দারুণভাবে ওরা খেয়েছে আর কি, পেটটা পুরো মোটা হয়ে গেছে ওদের। আর এদিকে না ভাঙান মাছগুলো একটু নরম নরম হয়ে গেছে দেখছি, মানে অনেক সকালে এনেছে যদিও, আজকে রবিবার, ও তো সমিতি করতে বসে, তো সেই সকাল প্রায় সাড়ে সাতটা নাগাদ মাছ এনেছিল। আর আমি কাটছি কোথায়, এখন ঘড়ির কাঁটা বলে যে দশটা তিরিশ হয়ে গেছে। তো একটু নরম হয়ে গেছে, কিন্তু মাছগুলোতে না একটু বেশ তেল তেলও হয়েছে। তো চলুন মাছটা ভেজে নিই। এটাতে আমাদি মাছে কিন্তু আমি লবণ দিই না, হ্যাঁ, আমার হাজব্যান্ড বলে সবসময় যে আমাদি মাছে লবণ দেবে না, এমনিই ওটা ভাজবে, জাস্ট একটু হলুদ দিয়ে। তো ওটা ভেজে মাছের ঝালটা করে নেব। একটু শীতকাল মানে পড়লে না এই আমাদি মাছে যদি একটু বড়ি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝাল খাওয়া যায় তো দারুণ লাগে জানেন। কিন্তু এমন একটা সময় আমার তো ঘরে একটাও বড়ি নেই, প্রত্যেকটা বছর থাকে বাট এবার আর নেই। তো ওই কালো জিরে কাঁচা লঙ্কা আর কি, আর এই বাটিটাতে হচ্ছে যে মানে সব রকম মশলা আর কি একটুখানি জলে গুলে নিয়ে তো এখানে দিয়ে দিয়েছি, তেলের মধ্যেই আর কি দিয়ে দিলাম। তো হয়েও গেছে, একটুখানি চিনি দেব টেস্টের জন্য, ব্যাস কমপ্লিট হয়ে গেছে। আর নামানোর সময় একটু সরিষার তেল দিয়ে দেব, কেন কি সর্ষে বাটা দিলে ভালো লাগে, কিন্তু সর্ষে বাটা খেলে না একটু গ্যাস হয়, ওই জন্য আর সর্ষে বাটা দিলাম না। এটাতেই সুন্দর একটা মানে এ হবে, ভালোই লাগে আর কি। তো এই দেখুন এদের দুটোর অবস্থা দেখুন, আমার তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরা দুটো দেখেছেন, থাক এরা, আবার আমরা খাওয়া দাওয়া করে আসি, তো আবার ওদের একটু খেতে দেবো।
আমাদি মাছটা না আমি ওর সঙ্গে পুরো দিয়ে ঘেটে দিইনি। কেন ঘেটে দিলে না ওই কাটা কাটাগুলো হয়ে যায়, ছেলে মেয়ের গলায় ফুটবে, বিশেষ করে আমার ফোটে, সমস্যা খুব, আমাদি মাছ আমি খেতে পারি না। তো যাই হোক, এই দেখুন এদের পেটটা দেখুন, দেখেছেন তো মস্তিতে ঘুম দিচ্ছে। চলুন আমরাও ঘুমিয়ে পড়ি, আর দেরি করে লাভ আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে মানে চলুন সবাই ঘুমিয়ে পড়ি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।